আপনি দশ কিস্তিতে বা নয় কিস্তিতে তামারা এবং টাবি থেকে ইলেকট্রনিক্স পণ্য বা অ্যাক্সেসরিজ কিনতে পারবেন। বর্তমানে আমি গত দুই দিন আগে আপনাদের আপডেট দিয়েছিলাম যে জারির এবং এক্সট্রাতে একটি সুযোগ এসেছে, তারা ব্যাক টু স্কুল উপলক্ষে অফার দিয়েছে যে আপনি ইলেকট্রনিক্স ল্যাপটপ, মোবাইল বা বিভিন্ন অন্যান্য যে অ্যাক্সেসরিজ আছে বা অন্যান্য প্রোডাক্ট আছে আপনি কিনতে পারবেন জিরো ইন্টারেস্টে দশ কিস্তি এবং নয় কিস্তিতে। আজকে আমি জারির খুলে দেখলাম যে জারিরে এই অফারটুকু আর নাই। আমি বলেছিলাম ত্রিশ তারিখের শেষ, কিন্তু বর্তমানে হয়তো এক্সট্রাতে আছে। আমি চেক করব, চেক করে আপনাদের আপডেট জানাবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাচ্ছি, যদিও ওই দশ কিস্তি বা নয় কিস্তি নেই, কিন্তু অফার প্রাইসটা এখনও আছে। জারির থেকে যদি আপনি এইচপি মডেলের ল্যাপটপ কিনেন বা অন্যান্য যে যে কোনো কিছু কিনতে পারেন, সেই অফার আছে। তবে ল্যাপটপের আপডেট দিচ্ছি আমি বর্তমানে। পরবর্তী কোনো ভিডিওতে অন্যান্য মোবাইল বা অ্যাক্সেসরিজ বা আপনার প্রয়োজনীয় দেশে নেয়ার জন্য বা নিজে ব্যবহার করার জন্য যেই জিনিসগুলো লাগে সেইগুলোর আপডেট আমার এই ভিডিওগুলোর মাধ্যমে পাবেন। উনিশশো নিরানব্বই প্রায় দুই হাজার রিয়ালে আপনি এইচপি মডেলের I seven sixteen G B RAM এবং ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি মেমোরির একটা ল্যাপটপ অফারে চলতেছে বর্তমানে। দাম হচ্ছে প্রায় দুই হাজার রিয়াল। আপনি চাইলে জারিরে ভিজিট করতে পারেন, করে এই ল্যাপটপ কিংবা মোবাইল বা অন্যান্য যেসব অ্যাক্সেসরিজ আছে আপনি দেখতে পারেন। অফার প্রাইজে অনেক সময় দিয়ে থাকে, অনেক সময় দেখেন গত কয়েকদিন আগে টাবিতে দশ কিস্তি বা তামারাতে নয় কিস্তিতে জারির থেকে কেনা যেত, তারপরও বর্তমানে চার কিস্তিতে আপনি এই জিনিসগুলো কিনতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। এরকম ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।